আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার দুধ সেমাইয়ের রেসিপি। এই দুধ সেমাইটি খেতে কিন্তু দারুণ লাগে, অন্যদিকে খুবই কম সময়ে সহজ পদ্ধতিতে আমরা এই দুধ সেমাইটি তৈরি করতে পারি। বাজারে থাকা যে কোনো ধরনের খোলা সেমাই বা ভাজা সেমাই আপনারা ব্যবহার করতে পারেন। নানান কোম্পানির প্যাকেটজাত সেমাই পাওয়া যায়। এখানে আমি এক প্যাকেট ভাজা সেমাই নিয়েছি। এবার প্রথমেই আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটি খুব ভালোভাবে গরম করে তাতে দিয়ে দিব ঘি। এখানে আজকে আমি ঘিতে সেমাইটি ভেজে রান্না করব। এক প্যাকেট সেমাইয়ের হাফ পরিমাণ সেমাই আমি আজকে রান্না করব। প্রথমে আমি দুই চা চামচ পরিমাণ খাঁটি ঘি ব্যবহার করছি। ঘি দিয়ে আমি ঘিটি গলে যাওয়া অবধি অপেক্ষা করব। যখন ঘি গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব সেমাই। এই সেমাইগুলো ভাজাই থাকে, তারপরও আমি একটু ভেজে নিচ্ছি, কারণ এর মধ্যে হালকা একটু কাঁচা ভাব থাকে। এই ঘিতে ভেজে নেওয়ার ফলে কিন্তু সেই কাঁচা ভাবটি দূর হয়ে যায় এবং সেমাইটি খেতে ভালো লাগে। এখানে আমি চার কাপ পরিমাণ সেমাই ব্যবহার করছি। সেমাই দিয়ে খুব ভালোভাবে ঘিয়ের সাথে একেবারে লো হিটে ভেজে নিতে হবে। সেমাই কিন্তু খুব সহজেই পুড়ে যায়। আপনারা যদি চুলার জাল একটু হাই করেন সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই সেমাই পুড়ে যাবে। এজন্য একেবারে লো রেখে চুলার জাল সেমাইগুলো আস্তে আস্তে ভেজে নিতে হবে। আস্তে আস্তে সেমাইগুলো ভাজার পরে হালকা একটি ব্রাউন কালার চলে আসবে এর মধ্যে এবং সেমাইটি থেকে সুন্দর একটি স্মেলও আসবে। সেমাইটি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটিকে আমি আরও কয়েক সেকেন্ড ভেজে তুলে নিব। এবার আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে ছয়শো গ্রাম পরিমাণ লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। লিকুইড মিল্ক খুব ভালোভাবে জাল করে নিয়ে তার মধ্যে আমি বাদাম এবং কিশমিশ দিয়েছি। বাদাম পাঁচটি এবং কিশমিশ পাঁচটি দিয়েছি। খুব ভালোভাবে বাদাম এবং কিশমিশের সাথে আবারও দ্বিতীয়বারের মতো দুধটিকে আমি জাল করে নিব। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমি দুই চামচ পরিমাণ চিনি দিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
দুধগুলো খুব ভালোভাবে জাল হয়ে গেছে। এবার আমি হাফ কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। হাফ কাপ পরিমাণ পানির মধ্যে দিয়ে দিচ্ছি ছয় চা চামচ পরিমাণ পাউডার মিল্ক। পাউডার মিল্ক দিয়ে পানির সাথে গুলে খুব সুন্দর একটি ক্রিমি মিশ্রণ আমি তৈরি করে নিব। এই ক্রিমি মিশ্রণটি অবশ্যই আপনারা দুধ যখন খুব ভালোভাবে জাল হয়ে যাবে তখন ব্যবহার করবেন। এতে করে দুধের মধ্যে একটি সুন্দর ফ্লেভার আসে, একটি ক্রিমি স্ট্রাকচার আসে, যার কারণে কিন্তু দুধ সেমাইটি খেতে ভালো লাগে এবং দুধ সেমাইয়ের মধ্যে একটি ক্রিমি ভাব আসে। আবারও আমি এক বলক দিয়ে নিব। যখন আরেকবার বলক উঠে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সেমাই। এবার সেমাই দিয়ে কিন্তু বেশিক্ষণ সময় অপেক্ষা করতে হবে না, পঞ্চাশ সেকেন্ড সময় থেকে সত্তর সেকেন্ড সময়, মানে এক মিনিট সময় হালকা একটু জাল করে নিলেই কিন্তু সেমাইয়ে যখন বলক উঠে আসবে তখন দুধ সেমাইটি পরিবেশনের জন্য নামিয়ে নেওয়া যাবে। এই পর্যায়ে আমি এক চিমটি লবণ দিয়ে নিচ্ছি। এই লবণটি আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেমাইটি দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু সেমাইটি গলে যাবে এবং সেমাইটি খেতে ভালো লাগবে না। অন্যদিকে সেমাইটি হালকা তরল অবস্থায় কিন্তু নামাতে হবে যাতে করে সেমাইটি তরল থাকে। যদি আপনারা বেশি ঘন করে সেমাইটি নামান সেক্ষেত্রে কিন্তু সেমাই দুধ টেনে নেওয়ার ফলে কিন্তু সেমাইটি আর লিকুইডই থাকবে না। খুব ভালোভাবে এক বলক দেওয়ার পরে আমি সেমাইটি পরিবেশন করে নিয়েছি। উপরে আমি কিছু পেস্তা বাদাম ছড়িয়ে পরিবেশন করে নিয়েছি। Thanks for watching my video.